নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং ভালো থাকার চেষ্টা করছেন। আপনাদের প্রত্যেকটা চেষ্টাতে ঈশ্বরের আশীর্বাদ যেন সব সময় থাকে, এটা আমি মন থেকে প্রার্থনা করি সব সময় যে হে ঈশ্বর, আমার প্রতিটা বন্ধু যারা আমার ভাই হয়, বোন হয়, দাদা দিদি, যারাই থাকুক, যারাই তাদের জীবনের ব্যক্তিগত প্রবলেম নিয়ে ফাইট করে যাচ্ছে, তাদেরকে প্লিজ গাইড করো, তাদের প্রপারলি রাস্তা দেখাও যে তাদের আপকামিং দিনে কি করণীয়, কি করা উচিত। Please universe help me, I need your help, divine father, divine mother, আমার আমাকে হেল্প করুন আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য যারা এই সময় প্রত্যেকটা পরিস্থিতি থেকে প্রতিটা নিয়ত লড়াই করে বেঁচে থাকার চেষ্টা করছে, আমার সেই প্রত্যেকটা বন্ধুদের জন্য আপকামিং গাইডেন্স কি আছে, ইউনিভার্সাল গাইডেন্স কি আছে সেটা দেখে নেবো। আর কাছের মানুষের বর্তমান অনুভূতি কি আছে, কি ভাবছে, তুমি যাকে নিয়ে ভাবছো। আজকে সাতই ফেব্রুয়ারি, আজকে হচ্ছে শুক্রবার। আজকের এনার্জি আমি চেক করব তোমার কাছের মানুষ, তোমার প্রিয় মানুষটিকে, ভালোবাসার মানুষটিকে নিয়ে, যে সে কি সত্যি এই সম্পর্কটাকে নিয়ে সিরিয়াস, সে কি ভাবছে এই রিলেশনশিপটাকে নিয়ে, তার মনে কি চলছে সেটা দেখে নেব। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো, যারা এই রিডিংটি দিচ্ছ এই মুহূর্তে দাঁড়িয়েই ঝটপট করে লাইক করে দাও, এই মুহূর্তে দাঁড়িয়ে ঝটপট করে লাইক করো, কমেন্ট সেকশানে মতামত জানাও, তোমাদের ভালো মন্দ যাই থাকুক, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের মতামত পড়ি, তোমাদের প্রত্যেকের প্রতিটা মতামত আমার মাথায় থাকে, ঠিক আছে? আমি প্রত্যেকটা কিছুকে দেখি যে কিভাবে সলভ করা যায়, কি করা যায়, আর আমি কি করতে পারি তোমাদের জন্য যাতে তোমরা আরো বেটার থাকতে পারো আপকামিং দিনে, ঠিক আছে? তো চলো বলবো, যারা নতুন বন্ধু আছো, আজকে ফার্স্ট টাইম এই চ্যানেলে এসেছো, যদি ভালো লেগে থাকে ঝটপট করে সাবস্ক্রাইব করে নিজেকে এই পরিবারের সদস্য করে তোলো। চলো দেখে নেওয়া যাক, তুমি এই মুহূর্তে যাকে নিয়ে ভাবছো, যে মানুষটার কথা তোমার মনের মধ্যে চলছে, ভালোবাসার মানুষকে তো ভোলা যায় না, ভোলা যায় কি? সত্যি কথা বলুন তো, সে যতই খারাপ ব্যবহার করুক, সে যতই দুঃখ দিক, কষ্ট দিক, আমরা কি পারি তাকে ভুলে গিয়ে বেঁচে থাকতে? কেন পারি না জানেন তো? মন থেকে ভালোবেসেছি। মন থেকে আমরা কাউকে যখন ভালোবাসি না, সে যতই আমাদের উল্টো দিক থেকে তার রিয়াকশানটা যতই পজিটিভ না হোক, নেগেটিভ হোক, খারাপ হোক, তবুও যেন মন থেকে বলছি সত্যি কথা, সেই হয় না যে খারাপটা আমাদের ভাবতে ইচ্ছে করে না, কারণ আমরা যে মানুষটাকে সত্যিকারের ভালোবেসেছি তার কি করে খারাপ চাইবো? হয়তো মাথা গরমে আমরা বলি যে তোমার ভালো যাতে না হয়, তুমি আমাকে এত কষ্ট দিয়েছো, তুমিও যেন কষ্ট পাও। কখনো যখন আবার মাথাটা ঠান্ডা হয়, মনটা যখন আবার একটা জায়গায় স্থির হয়, তখন মনে হয় যা বাবা তুই যা করেছিস কর, তোর যেন ভালো হয়, তোর যেন ভালো হয়, তুই ভালো থাক। এটা আসে কি বলো তো? সত্যি কথা বলবে। Presence, number one card judgement, number three card heart break, oh my god, family, প্রিসিয়াস মেমোরিজ, এটাই তো হচ্ছে কথা না? আমি এটাই বলছিলাম তোমাদেরকে, এই মুহূর্তে যেটা বলছিলাম সেটাই মেসেজ, দেখেছো? মেমোরিজ। কারণ সম্পর্কের মধ্যে না অনেক সুন্দর সুন্দর স্মৃতি থাকে, অনেক কিছু থাকে যেটা থেকে আমরা হয়তো চেষ্টা করি যে ভুলে গিয়ে ভুলে যাই, বা এগুলো ভাবলে আমার প্রচণ্ড কষ্ট হয়, এগুলো ভাবলে যখনই আমার এই জিনিসগুলো মনে পড়ে তখন চিৎকার করে কাঁদতে ইচ্ছে করে, বলতে ইচ্ছে করে যে আমি আর সহ্য করতে পারছি না বা আমি আর নিতে পারছি না। কিন্তু সত্যিই কি ভুলে থাকা যায়? যে মানুষটাকে আমরা মন থেকে ভালোবেসেছি, মন থেকে কারোর জন্য কিছু ভাবি, বা মন থেকে যাকে নিয়ে আমরা এতটা সিরিয়াস ছিলাম, তাকে কি ভুলে যাওয়া যায়? কখনোই ভুলে যাওয়া যায় না। হয়তো আমরা ভুলে গিয়ে ভুলে যাওয়ার চেষ্টা করি বা করিও না, এটাও বলবো না আমরা ভুলে যাওয়ার চেষ্টা করি, আমরা আমাদের চিন্তা ভাবনাগুলোর মধ্যে পরিবর্তন আনতে শিখেছি যে না, যে মানুষটা হয়তো আমার মূল্যটা বুঝছে না, বা যে মানুষটা আমার ভালোবাসার দামটা দিচ্ছে না, আমার ভ্যালুটা তার কাছে নেই, তাকে আমি যতই আমার নিজের ভালোবাসাকে এক্সপ্রেস করার চেষ্টা করি না কেন, সে তার মূল্যটা কখনোই দিতে পারবে না। তো এটা আমাদের প্রত্যেকের মধ্যেই মনে হয় না যে ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, বা ভালোবাসা কখনো হাত পেতে চাওয়ার জিনিস না, বা দয়া করে কেউ আমাকে ভালোবাসে এটাও আমি কখনোই চাইবো না। ভালোবাসা হচ্ছে ভেতর থেকে আসবে, অন্তর থেকে আসবে, যে আমি তোমাকে মন থেকে ভালোবাসি। এই যে কথাটা যখন একটা মানুষ একটা মানুষকে বলে না যে আমি তোমায় মন থেকে ভালোবাসি, এই কথাটা শোনার মধ্যে যে শান্তি, সেই শান্তি কিন্তু পৃথিবীর আর কিছুর মধ্যে নেই। আছে কি বলো তো? নেই তো। কারণ তুমি তোমার মানুষটাকে কিন্তু একটা সময় বলেছিলে যে তোমাকে জানো তো আমি মন থেকে ভালোবাসি, সে ছেলেই হোক মেয়েই হোক, এখানে কিন্তু জেন্ডারটা একদমই ম্যাটার করে না, ধর্মও ম্যাটার করে না, বিয়ে হয়েছে না হয়েছে, ম্যারেড আনম্যারেড, প্রত্যেকের জন্য রিডিং, প্রত্যেকের জন্য তার প্রিয় মানুষটার জন্য রিডিং। তো সেক্ষেত্রে ভালোবাসার মানুষটাকে তুমি কিন্তু বলেছো যে আমি তোমায় ছাড়া বাঁচবো না, তুমি জানো তোমাকে আমি কতটা ভালোবাসি, কিন্তু সেই মানুষটা তোমার ভালোবাসাকে বুঝতে পারেনি। প্রত্যেকটা মুহূর্তে তোমাকে সে তার নিজের জাজমেন্টটা জানিয়ে গেছে, সে কখনো শুনতে চায়নি যে তুমি বলো তোমার কি কষ্ট, বলো তো তোমার কি হয়েছে, বলো তো তুমি কি বলতে চাও। আজকে না আমি নিজেরটা বলবো না, আজকে আমি শুধু তোমারটা শুনতে চাইবো যে তোমার কিসের কষ্ট। কখনো এরকম হয়নি, সবসময় তুমি দেখে গেছো সেই মানুষটা নিজের সাফাই গেয়ে যাচ্ছে, অল টাইম নিজের ব্যাপারে বলে যাচ্ছে, you are judging me and making your own opinions, উল্টে বলে না ব্লেম করা। কখনো তোমার পার্সন তোমার ফিলিংস বা তোমার কষ্টকে বুঝতে চায়নি। এটাই হচ্ছে সব থেকে বড় প্রবলেমের বিষয়, যে আমার মানুষটাও তো কষ্ট পেতে পারে, তারও তো খারাপ লাগতে পারে আমার বিহেভিয়ার, আমার কথাবার্তায়। কখনো সে কিন্তু সেটা বুঝতে চায়নি, প্রত্যেকটা মুহূর্তে বুঝিয়েছে আমি ঠিক, আমি যা করছি ঠিক, তুমি আমাকে সন্দেহ করছো, তুমি আমাকে ডাউট করছো, তুমি উল্টে আমাকে জাজ করছো, তোমার এত বড় সাহস যে তুমি আমাকে জাজ করো বা তুমি আমাকে প্রশ্ন করছো, তোমার এত বড় সাহস হয় কি করে? মেকিং your own opinions, নিজের নিজের সিদ্ধান্তটা তুমি আমার উপর চাপানোর চেষ্টা করছো যে আমি কি করব। এটা অনেকের পার্সন হয়তো তোমাকে বলেছে, তোমাদেরকে বলেছে, বলেছে কি বলেনি বলো তো? মতামতে ডেফিনেটলি লিখবে, তোমাদের দিদি কিন্তু প্রত্যেকের মতামত পড়ে। তো সেই জায়গাটা তোমার মনে হয়েছে যে মানুষটাকে আমি এত ভালোবাসলাম, বা যেই মানুষটার সাথে আমি আমার নিজের ফ্যামিলি ক্রিয়েট করলাম, বা সেই মানুষটা আমার ফ্যামিলির একটা পার্ট হতে পারে। এখানে প্রচুর মানুষ আছে যারা বিবাহিত, ম্যারিড, তোমার হাজবেন্ড বা তোমার ওয়াইফ, তোমার তো একটা একটা হয় না অধিকার বলে, বা ভালোবাসার জায়গা থেকে যে অধিকার বলে একটা হয় না, মানুষ জোরটা কার কার উপর খাটায় এটা বলো, মানুষ জোরটা কার উপর খাটায়? নিজের লোকের উপর তো, বাইরের লোকের উপর তুমি পারবে জোর খাটাতে? কখনোই পারবে না। তো সেই জোরটা কখনো কখনো তুমি তোমার কাছের মানুষের সাথে খাটিয়েছো, তুমি কেন এটা করেছো, বা তুমি কেন মিথ্যা বলেছো, বা তুমি কেন আমাকে ব্লেম করছো, যেটাই হোক আপনজনের কাছেই তো মানুষ দাবি করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমার পার্সনের মনে হচ্ছে যে তুমি অনেক বড় অন্যায় করে ফেলেছো, তোমার এত বড় ভুল করা হয়নি, উল্টে তুমি তাকে জাজ করছো, তোমার এত বড় সাহস কি করা হয় যে তুমি তুমি তার তার মনে হচ্ছে যে তুমি তাকে না হাতের পুতুল করে রাখতে চাইছো, এটা তার মতামত, ঠিক আছে, তার ওপিনিয়ন। অনেকের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে মনে হচ্ছে যে তুমি তোমার জাজমেন্টটা বা তুমি তোমার ওপিনিয়ন্সটা আমার উপর চাপিয়ে দিতে চাইছো, তুমি কি করে, মানে কখনোই আমি তোমার কথাগুলোকে আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব না, তুমি কি চাও, ঠিক আছে। যেটা তোমাদের প্রত্যেকটা মুহূর্তে না মনে হচ্ছে যে এই মানুষটা এইরকম এইভাবে আমাকে মানে কষ্ট দিল, এইভাবে এত যন্ত্রণা দিল। আমার কখনো কখনো তোমাদের নিজেদের উপর তোমাদের নিজেদের এক্সট্রিম লেভেলের রাগ হয়েছে যে আমি মানুষ চিনতে এত ভুল করলাম, এত ওকে বিশ্বাস করলাম, এত ওকে ভালোবাসলাম, আমি ওর জন্য কি না করিনি, আজকে ওই মানুষটা আমাকে এত আজে বাজে কথা বলছে, এত কষ্ট দিচ্ছে, ওর কোনো ফিলিংস নেই, ও আমাকে যা মুখে আসছে তাই বলছে। কখনো কখনো রাগটা নিজের উপরেও হতো যে I hate myself for believing you again and again. আমি নিজেকে তিরস্কার করি, আমি নিজেকে বলি যে আমি কেন তোমার স্বরূপটা জানার পরেও আমি তোমাকে বারে বারে কেন ট্রাস্ট করি, কেন বারে বারে তোমার সেই মানে তিক্ত কথাগুলো শুনতে চাই। আমি জানি তুমি আমাকে নিয়ে পজিটিভ কিছু ভাবছো না, বা তোমার আমার প্রতি ধারণাটা হয়তো নেগেটিভ, বা তোমার আমার প্রতি বিলিফ সিস্টেমটা মানে চিন্তা ভাবনাটা হয়তো অন্যরকম, তোমার মনে হয় যে আমি তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করছি। এখানে অনেকের পার্টনারের ফিলিংস যে তার ওয়াইফ বা তার গার্লফ্রেন্ড বা তার বয়ফ্রেন্ড তাকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে বা তাকে কন্ট্রোল করার চেষ্টা করছে, সেটা সে কোনোদিনই অ্যাকসেপ্ট করতে পারবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে যে যতবার মানুষটাকে বিশ্বাস করি না কেন, ভাবি এইবার বোধহয় সবকিছু ঠিক হয়ে যাবে, কিন্তু ততবার সে আমার মনটা ভাঙে। বুঝতে পেরেছো বন্ধুরা? কারণ এই জায়গায় দাঁড়িয়ে ইউনিভার্স তোমাদেরকে ইন্ডিকেট করছে তোমার পার্সনের জীবনে দুখানা অপশনস আছে, সেটা কেরিয়ার হোক আর সম্পর্ক হোক, সেটা তুমি জানো, do you know. তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি তাকে প্রশ্ন করেছো, তুমি জানো বলে তুমি তাকে প্রশ্ন করতেই পারো যে আমার সাথে অন্যায় হচ্ছে, আমার সাথে অন্যায় হচ্ছে, তুমি আমার সাথে, তুমি আমাকে ঠকাচ্ছ বা তুমি আমাকে কষ্ট দিচ্ছ, বা তুমি ঠিক করো তুমি কি করবে, তুমি ঠিক করো তুমি কি করবে। আমাদের এত সুন্দর সম্পর্ক, এত সুন্দর রিলেশনশিপে একটা হয় না যে প্রিসিয়াস মুমেন্ট, তোমার মনে হয়েছিল যে এই মানুষটাকে পেয়ে আমি লাকি, এই মানুষটা আমার জীবনে ঈশ্বরের আশীর্বাদ, I am so blessed to have you to in my life. তুমি আমার জীবনে থাকাটা ঈশ্বরের একটা ব্লেসিংস। তোমার উপস্থিতি আমাকে পজিটিভ রাখে। No matter how much we fight, we you stay on mind twenty four into seven. প্রত্যেকটা মুহূর্তে মনে হয় যে এই মানুষটা আমার জীবনে থাকলেই আমার জীবনে আর কিচ্ছু চাই না, ভগবান শুধু এঁকে দিক। কিন্তু এই মানুষটা তো উল্টে আমাকে দুঃখ দিচ্ছে, এই মানুষটা উল্টে আমাকে বুঝতে চায় না, বুঝতে চায় না। অনেকের পার্সন আছে তোমাদের, সে ছেলেই হোক মেয়েই হোক, আমি এখনও বলি এটা জেন্ডার ম্যাটারই করে না, মাথার মধ্যে আনবেই না এটা কার জন্য হচ্ছে, ঠিক আছে? ভাববে তোমার কাছের মানুষকে নিয়ে আমি বলছি সিচুয়েশনটা যদি রেজোনেট করে তো। তো সেই জায়গায় আমি বলবো প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে আমার মানুষটা কোনোদিন আমাকে বুঝতে পারলো না, এটাই আমার দুঃখ, এটাই আমার দুঃখ। সে কখনো আমাকে বুঝতেই চায়নি। তার সাথে আমার খুব ভালোবাসার সম্পর্ক ছিল, খুব ভালো বন্ধুত্ব ছিল, প্রত্যেকটা মুহূর্তে তাকে আমি চাইলে ভুলতে পারি না, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন সে আমার মাথায় ঘোরে। কিন্তু কি করব, এটা আমার ডেস্টিনি যে সে আমাকে বোঝে না। কেন? কারণ তুমি তার তার ব্যাপারে সব জানো। যে মানুষটার জন্য রিডিংটি দেখছো না, তুমি তার ব্যাপারে এর থেকে জেড পর্যন্ত সব জানো, এখন আর কিছু লুকানো নেই, হাইটস কিছু নেই। তো সে জায়গায় দাঁড়িয়ে দেখো তুমি তাকে অফার করছো। এখানে দেখো একটা মেয়ের হাতে দুটো পাথর আছে, স্টোন আছে, উল্টো দিকে তোমার পার্সন, তুমি তাকে অফার করছো যে বলো তুমি কি চাও, তুমি আমাকে চাও না তুমি সেকেন্ড অপশন চাও, না তোমার ফ্যামিলিকে চাও, না তুমি থার্ড পার্টি রিলেশনশিপে থাকতে চাও, কি চাও? তোমাকে আমি সুযোগ দিচ্ছি, তুমি চুজ করো। You have to choose one, decide carefully. খুব ঠান্ডা মাথায় চিন্তা করবে যে তুমি কাকে চাও, কারণ তুমি ক্লিয়ার যে তুমি কোনো অপশনস হিসেবে জীবনে বাঁচতে চাও না। আর প্রত্যেকটা মানুষের একটা সেলফ রেসপেক্ট আছে। কেউ কোনোদিন চাইবে না যে একটা পার্টনার দুটো সম্পর্ক ক্যারি করুক। কিছু কিছু পার্টনার ছেলেই হোক আর মেয়েই হোক, এরকমও আমি শুনেছি পার্সোনাল রিডিংয়ের ক্ষেত্রে, তার বক্তব্য সেও থাক তুমিও থাকো, মানে এগুলোকে জাস্ট নোংরামো ছাড়া তো আর কিছু বলা যায় না, তাই তো? আমি আমার কাছে তো তাই মনে হয় যে এগুলো নোংরামো ছাড়া আর কিছুই না। এগুলো কি নোংরামোই? তুমি যখন একটা মানুষ, আমি মানলাম মানুষ মাত্রাই ভুল করে বা হতেই পারে কেউ কখনো কারুর মোহে পড়ে গেছে, ইনফ্যাচুয়েশন যাকে বলে, কাউকে ভালো লেগে গেছে, হয়েছে ভুল হয়েছে, অন্যায় হয়েছে, তবু তো মানুষ ভুল করলে বুঝতে পারে যে না এটা আমার ভালোবাসা না, এটা আমার ট্রু লাভ না, আমার ট্রু লাভ এটা। কিন্তু তোমার পার্সন কি করছে, তোমাকে অপশনস হিসাবে রেখে দিচ্ছে, না তোমাকে পুরোপুরি যেতে দিচ্ছে, না তোমাকে পুরোপুরি ত্যাগ করছে। এরকম একটা সিচুয়েশন যেখানে দাঁড়িয়ে তুমি অ্যাটলাস্ট তাকে বলতে বাধ্য হয়েছে তুমি ডিসাইড করো তুমি কাকে চাও, নয় আমার সাথে সংসার করো, নয় তার সাথে থাকো, এনি ওয়ান, যে কোনো একটা। যেটা কি করেছে তোমার পার্সনের মধ্যে কনফিউশনকে হাজার লেভেলে বাড়িয়ে তুলেছে, কারণ সে না তোমাকে হারাতে চায় না সেই অপশনসকে হারাতে চায়, দুটোই তার কাছে সমান ভ্যালুয়েবল, দুটোই তার কাছে সমান ইম্পর্টেন্স। বুঝতে পারছো কোন জায়গায় এসে দাঁড়িয়েছে পরিস্থিতি তোমার পার্সনের? এখন আমার এটাই কথা যে আমি কি করব, আমার তো ভীষণ রকম, সে তো আমাকে বলেই রেখেছে, সে তাকে যদি আমি ছেড়ে আসতে পারি সে আমার সাথে সংসার করবে বা সে এই রিলেশনশিপটা নিয়ে এগোবে, না হলে সে এগোবে না। বা ফ্যামিলিগত দিক থেকে যদি কোনো সমস্যা হয়, ফ্যামিলি উল্টে তোমাদের প্রবলেম রিলেশনশিপটাকে নষ্ট করার চেষ্টা করছে। তুমি হয়তো তোমার পার্টনারকে বোঝাচ্ছ, সে হয়তো উল্টে তোমাকে ভুল বুঝছে, উল্টে তোমাকে ব্লেম করছে, ইভেনচুয়ালি তোমার কোনো কথা শুনতেই চাইছে না। মানুষ তো শুনতে চায় যে বলো তোমার কি সমস্যা, দেখি কি করা যায়। সে শুনতেই চায় না, সে নিজের নিজের মতামতটা জানিয়ে সে ঘোষণা করে দিতে চায় আমি কি চাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি যখন তাকে বলছো যে তুমি ডিসাইড করো তুমি কি চাও, তোমার লাইফে তুমি কি চাও, নয় আমাকে রাখো, নয় তাকে রাখো, বা ফ্যামিলিকে রাখো, এইভাবে তো কন্টিনিউ করে চলা যায় না, যেটা আমার পক্ষে ভীষণ পেইনফুল, যেটা আমাকে প্রত্যেকটা মুহূর্তে মানসিক যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। সেই জায়গায় তোমার পার্সোনাল সিচুয়েশন কি বলো? কনফিউশনস, ডেফিনেটলি কনফিউশন, সে ক্ল্যারিটি পাচ্ছে না, সে শিওর নয়। অ্যাকচুয়ালি কি তুমি তোমার দিক থেকে শিওর যে আমি এই মানুষটাকেই ভালোবাসি, ব্যাস, এর বাইরে আমার জীবনে কিচ্ছু নেই। কিন্তু তার জীবনে যেহেতু কোনো না কোনো অপশনস আছে, সেই জায়গায় দাঁড়িয়ে তার মনে কনফিউশন ভীষণ রকম কাজ করে যে আমি তো ওকেও ছাড়তে পারছি না, আমি একেও ছাড়তে পারছি না, আমি এই পরিস্থিতি থেকেও বেরিয়ে আসতে পারি না, ওই পরিস্থিতি থেকেও কাটিয়ে উঠতে পারছি না, অবস্টেকল তো ডেফিনেটলি রয়েছে, তো আমি এই কনফিউশন কি করে দূর করবো, আমি কি করব, কি করে, এটাই হচ্ছে দেখার কথা। নেক্সট কার্ড কি আছে? I am in dilemma whether it's yes or no, মানে বুঝতে উঠতে পারছে না যে তোমাকে হ্যাঁ করবে কি না করবে, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে প্রবলেম, কারণ তুমি ওনার ফাইনাল ডেস্টিনেশন। আজকে যেখানেই যাক না কেন, there is no one before or after, you are the only one. আজকে পাচ্ছে না কেন পুরোপুরি কাট অফ করতে বলো? কারণ তোমার সাথে এনার একটা সোল কানেকশন আছে বন্ধুরা, একটা সোল কানেকশন আছে। যতই থার্ড পার্টি জীবনে যাক না কেন, ভেবেছিল হয়তো তোমাকে ভুলে যাওয়া সহজ হবে, বা এরকম হয়তো উনি আগেও কিছু করেছে কোনো রিলেশনশিপে থেকে, হয়তো ইগনোর করে চলে এসে ব্লক করে দিয়েছে আর কন্ট্যাক্ট করে, তো তোমাকে ভুলে যাওয়াটা ওনার পক্ষে ইম্পসিবল, কারণ তার সাথে তোমার একটা সোল কানেকশন হান্ড্রেডে হান্ড্রেড রয়েছে। সেই কানেকশন কার্মিকই হোক বা সোলমেট কানেকশনই হোক বা টুইন ফ্লেম কানেকশনই হোক, যেটাই থাকুক, কোনো না কোনো বন্ডিং, কোনো না কোনো বন্ড যেটাকে বলা হয় বন্ধন, হান্ড্রেডে হান্ড্রেড রয়েছে, যে কারণে মানুষটা আজও বুঝে উঠতে পারছে না সে কি সিদ্ধান্ত নেবে। কোথাও না কোথাও এই মানুষটার জীবনে তুমি কিন্তু সৌভাগ্যের প্রতীক, ফরচুনেট। তোমার উপস্থিতি, তোমার প্রেসেন্সে এই মানুষটা অনেক কিছু করে ফেলেছে জীবনে, অনেক উন্নতি করেছে। সে এক্সপ্রেস করুক কি না করুক, তোমার পায়া ভালো। বলে না যে মানুষের পায়া, মানুষের উপস্থিতি, কোনো মানুষ একটা আসলে দেখবে জীবনে রাতারাতি সেই মানুষটা ভালো একটা চাকরি পেয়ে গেল, ভালো স্টেবল হয়ে গেল, ভালো প্রমোশন হয়ে গেল, তার ব্যবসার জায়গায় অনেক উন্নতি হয়ে গেল। বুঝতে পেরেছো? তো তোমার মানুষটার জীবনে তুমি ছিলে লাকিয়েস্ট পার্সন, যাকে ভোলা কিন্তু কখনোই তার পক্ষে পসিবল না। তুমি হচ্ছে তার জীবনের ফাইনাল ডেস্টিনেশন। ঘুরে ফিরে আলটিমেট হোক তোমার কাছে তাকে আসতেই হবে, এটা মিলিয়ে রাখো। আমার রিডিংটি যদি তোমাদের সাথে রেজোনেট করে, তাহলে এই মানুষটাকে ঘুরে ফিরে হলেও তোমাদের জীবনে আসতে হবে। There is no one before or after, you are the only one. তুমি তার জীবনের ফাইনাল ডেস্টিনেশন, because তার সাথে তোমার একটা সোল কানেকশন কাজ করে।
সেটা সে যতই ইগনোর করুক বা ইগনোর করার চেষ্টাও করুক, কিন্তু সে বুঝতে পারছে যে এই মানুষটাকে আমি পুরোপুরি ত্যাগ করতে পারবো না, মানে আলটিমেট সেই রিয়ালাইজেশনটা তার মধ্যে ডেফিনেটলি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কাজ করছে। তোমরা ডেফিনেটলি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, দূরত্বে রয়েছে, তোমার পার্সন হয়তো তোমাকে দেখায় যে I am not interested to you, not interested to continue this relationship, move on, আমি তোমার সঙ্গে পারবো না সম্পর্কটাকে কন্টিনিউ করতে, because ওনাকে কন্টিনিউ করতেই হবে। উনি যতই ভুলে থাকার চেষ্টা করুক, কারণ তোমাকে ভুলে যাওয়া তার পক্ষে আমি আবারও বলবো ইম্পসিবল। কারণ তোমার তোমার মধ্যে একটা আলাদা ব্যাপার আছে, যাই বলো নাই বলো, তোমাদের যারা দেখছো না তোমাদের মধ্যে একটা আলাদা ব্যাপার আছে। ভুলে দেখা বলো পারবে ভুলতে? কোনো দিন ভুলতে পারবে না। সে হয়তো তোমার সঙ্গে ইগো দেখিয়ে কথা বলবে না বা যোগাযোগ রাখবে না, কিন্তু তোমাকে কোনো দিনই সে পুরোপুরি let go করতে পারবে না। কারণ তোমার মধ্যে এমন একটা সৌন্দর্য বা এমন একটা ঈশ্বরের বলে না যে গড গিফট, এমন কিছু রয়েছে তোমার মধ্যে। তোমার ব্যবহার হয়তো খুব সুন্দর, তোমার মধ্যে মাধুর্যতা আছে, তোমার কথা বলার ভঙ্গি সুন্দর, তোমার হাসি সুন্দর, তোমার আইস সুন্দর, তুমি মানুষকে খুব সুন্দর মানিয়ে নিতে পারো। তোমার মধ্যে ঈশ্বর কোনো ক্যাপাসিটি দিয়েছে, যে কারণে কিন্তু এই মানুষটা প্রত্যেকটা মুহূর্তে কিন্তু চাইলেও তোমার চিন্তা ভাবনার থেকে কখনোই নিজেকে কখনোই চাইবে না তুমি কাট আউট হয়ে যাও ওনার লাইফ থেকে পার্মানেন্টলি। সে দেখাবে আমার তোমার প্রতি ইন্টারেস্ট নেই, কারণ তুমি তাকে বলেছো যে কোনো একটা অপশন চুজ করো এই সম্পর্কতে থাকতে গেলে, কিন্তু এই মানুষটার প্রফিট আছে তোমার সঙ্গে থেকে। আমি বলে দিলাম, বলে রাখলাম, তোমার সঙ্গে থাকলে এই মানুষটার লাভ আছে, লোকসান নেই। কিন্তু তা পুরোপুরি কখনোই চাইবে না তুমি বেরিয়ে আসো এই সম্পর্ক থেকে। হতে পারে এনার এই ছল কলা কৌশল ক্রিয়া বুদ্ধি চিন্তা ভাবনার কারণেই রিলেশনশিপ এত বেশি টক্সিক হচ্ছে। কেন? ভীষণ রকম মাইন্ড গেম খেলে, এটাই হচ্ছে প্রবলেম। সমস্ত কিছুতে যদি মানুষ এত স্বার্থ দেখে তো জীবনটা চলবে কিসে? ইমোশনস থেকেও যেটা বেশি দেখে স্বার্থ। তো এখানে দেখো পরিষ্কার লেখা রয়েছে। আমি কথাগুলো এরকম বলি অনেকের হয়তো খুব মানে খারাপ লাগতেও পারে মেবি, কিন্তু টক্সিকটা হয়েছে এনার এই মাইন্ড গেমটা খেলার জন্য। নিজেকে অতিরিক্ত চালাক ভাবে, সে ছেলেই হোক মেয়েই হোক, অতিরিক্ত চালাক যে আমি খুব চালাক, সবাই কিচ্ছু জানে না, সবাই বোকা। Quiet playing mind games with me. প্রত্যেকটা মুহূর্তে তোমার পার্সন তোমার সাথে খুব শান্ত মাথায় গেম খেলে গেছে, খুব শান্ত মাথায় ভেবেছে তুমি কখনোই বুঝতে পারবে না। কিন্তু আমি যেটা বললাম, যতই উনি প্ল্যান পরিকল্পনা করুক না কেন, একটা কথা মাথায় রাখবে যে ঈশ্বর তোমার সাথে আছে। সোনা সোনাই হয়, সোনা কখনো পেতল হয় না, সোনা সোনাই হয়। আজকে যতই উনি কুল মাইন্ডে গেম খেলার চেষ্টা করুক তোমার লাইফ নিয়ে, কিন্তু তোমার সঙ্গে থেকে যে একটা শান্তি একটা হয় না, এই মানুষটা আমার শেষ বয়সের সঙ্গী, বা এই মানুষটা আমার বলে না যে একটা ভিত, আমার সম্পর্কের ক্ষেত্রে আমার ভিত, বা এই আমার ফাউন্ডেশন। দিনের শেষে তোমার কাছে ফিরতেই হবে, লিখে রাখো, ফিরতেই হবে। যাদের সাথে সিচুয়েশন রেজোনেট করেছে না কেন, ফিরতেই হবে। আজকে উনি যতই তোমাকে দেখা যে আমি জিতে গেছি, বা একটা হয় না কম্পিটিশান, ভীষণ রকম ইগোর একটা লড়াই, ভীষণ রকম যে মানুষ আবেগকে দূরে সরিয়ে এত রকমভাবে মাইন্ড গেম খেলে রিলেশনশিপের মধ্যে, সেখানে তার লাইফে কি হবে বলো তো বন্ধুরা? কনফিউশন তো বাড়বেই। সেখানে কি কখনো সে মেন্টালি পিস পাবে? পাবে না। এখন তোমাদের কি মনে হচ্ছে? এখন তোমাদের মনে হচ্ছে না, এই রিলেশনশিপে আমি নিজেকে অনেকটা সময় দিয়ে দিয়েছি, অনেক করেছি এই সম্পর্কের জন্য, অনেক সময় দিয়েছি, অনেক বুঝিয়েছি, অনেক কষ্ট পেয়েছি, আর নয় দিদি, এবার সময় হয়েছে নিজেকে ভালো রাখার, নিজেকে নিজের দিকে ফোকাস করার। কি আমি যে আমি যার জন্য কষ্ট পাচ্ছি সে তো সেই কষ্টের দামটা দিচ্ছে না, সে তো উল্টে চিৎকার করতে ব্যস্ত, সে তো কখনো শুনতেই চায় না যে আমার ভিতরে কি চলছে, সে কখনো জানতেই চায় না যে বলো তোমার কি কষ্ট হচ্ছে, সে তো নিজেরটা বলতে বেশি ব্যস্ত থাকে। তো সেই মানুষের জন্য আমি কি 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 কষ্ট পাবো? আর এখনও কি ভালো লাগছে কষ্ট পেতে? একদমই ভালো লাগছে না। সেলফ ফিলিং এখন যেটা মনে হচ্ছে I have adjusted a lot, আমি অনেক অ্যাডজাস্ট করেছি, আমার ম্যারিড লাইফ বলো, আমার রিলেশনশিপে বলো, আমি অনেক কম্প্রোমাইজ করে গেছি। কম্প্রোমাইজ করতে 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 আমার পিঠটা দিদি দেওয়ালে গিয়ে ঠেকেছে, আর ভালো লাগছে না, I just want to peace, আমি এবার শান্তি চাই। তার যদি বোঝার থাকে, সে যদি আমার মূল্য বোঝে, সে ডেফিনেটলি আমার জীবনে কাম ব্যাক করবে। আমি আর কাউকে কোনো কিছু এক্সপ্লেন করতে চাই না, আমি কি, আমি কেমন, আমি কতটা ভালোবাসি, আর আমি বোঝানোর মতন মুডে নেই। চলছে ফিলিংস, বলো তো আমি ঠিক বলেছি এইগুলো যেটা বললাম তোমাদেরকে? এরকম এনার্জি কি ফিল হচ্ছে যে আমি অনেক অ্যাডজাস্ট করে নিয়েছি, নো মোর নাও, আর নয়, সত্যি আর নয়, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর দরকার নেই। ইউনিভার্স বলছে আর দরকার নেই, যার বোঝার সে এমনি বুঝবে। ওইভাবে কাউকে বোঝানো যায় না, দেখো আমি তোমায় কত ভালোবাসি, তুমি কেন বুঝতে পারছো না। ভালোবাসা ওইভাবে জোর করে পাওয়া যায় না, ভালোবাসা ভেতর থেকে আসে, মন থেকে আসে, সোল কানেকশন আছে, বারবার বলছি সোল কানেকশন আছে। যতই সে তোমার ভালোবাসাকে ইগনোর করে ব্লক করে দিয়ে যাক না কেন, আলটিমেট ফাইনাল ডেস্টিনেশন তুমি, তোমার কাছে তাকে ফিরতেই হবে, বলে রাখলাম আজকে, ফিরতেই হবে। ফাইনাল ডেস্টিনেশন তুমি, কোথায় যাবে দেখো শুধু। পজিটিভ থাকো, নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখো, নিজের জীবনটা তোমার, তোমার জীবনটা তোমার হাতে, জানো তো, তোমার জীবনটা কেউ পাল্টাবে না তুমি না চাইলে। তোমার জীবনে পরিবর্তন, পজিটিভ চেঞ্জেস, মিরাকেল তখনই সম্ভব যখন তুমি তোমার দায়টা তুলে নেবে নিজের হাতে, যে এখন থেকে আমাকে ভালো রাখার দায়িত্ব আমার, আমি অকারণে আর নিজের আত্মাকে কষ্ট দিতে পারছি না। নিজের আত্মাকে কষ্ট দিও না, প্রত্যেকটা মানুষের মধ্যে ঈশ্বরের বাস, নিজেকে কষ্ট দিও না। আবার কিছু মানুষের মধ্যে দানবেরও বাস থাকে, যারা সমাজটাকে টক্সিক করছে। তো তোমাদের পিওর সোল, তোমরা পিওর সোল, তো কারণ তোমাদের মধ্যে যেটা বললাম না, ফ্যান ফ্যান ফ্যাসিনেশন যে ব্যাপারটা আছে, সৌন্দর্যটা আছে। আজকে হয়তো সে তোমাকে ভুল বুঝেছে, মিসট্রাস্ট করেছে, সন্দেহ করেছে, অবিশ্বাস করেছে, তোমাকে ডাউট করেছে, তোমার তাকে ডিসিট, ম্যারেজ লাইফে থার্ড পার্টি রিলেশনশিপে গেছে, তোমাকে প্রতারণা করেছে, সে কিন্তু একদিন বুঝবে সে ভুল করেছে।
সে কিন্তু একদিন বুঝতে পারবে, সে ডেফিনেটলি দেখো এখানে সে কিন্তু বুঝবে যে আমি অন্যায় করেছি, এটা আমার করা উচিত হয় না, মানুষটাকে ঠকিয়েছি, সে মানুষটা আমার সত্যি মানে এ আমার ছিল ডিজার্ভ পার্টনার, লয়াল পার্টনার, যার সাথে একটা ফিউচার বলে না, শান্তিপূর্ণ ফিউচারকে ইমাজিন করা যায়, শেষ বয়স পর্যন্ত প্ল্যানিং করা যায়, এরকম একটা মানুষকে আমি ভুল বুঝলাম, বুঝতে পারবে। ফাইনাল ডেস্টিনেশন তুমি একটা কথা মাথায় রাখো, দুনিয়া যেখানে খুশি চলে যান, আলটিমেট তোমার কাছে তাকে কাম ব্যাক করতেই হবে। এইটুকুনি বলে আজকে রিডিংটা শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো। যারা পার্সোনাল প্রেডিকশন বুক করাতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। যারা ট্যারোটের কোর্স শিখতে চাইছো, ট্যারো ব্যাপারটা শিখতে চাইছো, সারা বছর শেখাই না, শুধু ফেব্রুয়ারি মাসে কুড়ি তারিখ থেকে স্টার্ট করবো, তাই বেশি দিন হাতে নেই। যারা শিখতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven থ্রিতে হোয়াটসঅ্যাপ করবে। আর যারা ক্রিস্টাল বুক করতে চাইছো নিজেদের যে কোনো প্রবলেমের জন্য, যে দিদি আমরা ক্রিস্টাল পড়তে চাই, প্রচুর ক্রিস্টালের কালেকশন আছে, যারা ক্রিস্টাল পড়তে চাইছো, হাউলাইট বলো, লাভ রিলেশনশিপের ব্রেসলেট বলো, মানি ম্যাগনেট বলো, যে কোনো প্রবলেমের জন্য, ব্ল্যাক ম্যাজিক প্রোটেকশনের জন্য বলো, সমস্ত রকম ক্রিস্টাল পেয়ে যাবে আমার কাছে। প্রত্যেকটা ক্রিস্টাল রেকি হিলিং দ্বারা এনার্জাইজড করে ডিসপ্যাচ করা হয়। ওকে, চলো টাটা, বাই বাই, কালকে দেখা হচ্ছে। আর প্লিজ নতুন বন্ধুরা যারা আছো একটুখানি সাবস্ক্রাইব করে দিও, আর পরিবারের সাথে যুক্ত হয়েও লাইক করো, মতামতে তোমাদের মূল্যবান কথাগুলো আমার সাথে শেয়ার করো। চলো টাটা।